दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है। दो दिल दोनों जवां, आंखों का है ये बयां, दोनों के दरमियां कोई भी हो ना यहाँ। पर्दा पर्दा हाँ पर्दा पर्दा हाँ, अपनों से कैसा पर्दा, पर्दा पर्दा हाँ पर्दा पर्दा हाँ, अपनों से कैसा पर्दा। ও পতিতা, ও কুত্তি, ও পতিতা, হা হা হা, ও কুত্তি। ইংলিশটা বলবো না, ইংলিশ বললেই ইউটিউব ফটাস করে ইয়েলো ডলার দিয়ে দেবে। তো দুনিয়া গোল, ঘড়ি গোল, তুইও গোল, সবই গোল। তো ঘুরা ফিরা সব কিছু একটা জায়গায় আসেই, হ্যাঁ, যে যেখান থেকে শুরু করে তাকে ঠিক সেখানটাতেই ফিরতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে বলবো সেই রহস্যময় সত্যি ঘটনা, যেটা কিনা তোমাদেরকে কালকে বলবো বলেছিলাম, বলে রেখেছিলাম যে বলবো, আগামী দিন বলবো, আর তোমাদেরকে গতকালকে বলেছিলাম, ঠিক আছে? তো কি বলতে যাচ্ছি সেটা বলার আগে আগে তোমাদেরকে বলে নিই, এই যে আমার সম্পর্কে যেই সমস্ত কুৎসা রটানো হয়েছে, হুম, যেখান থেকেই শুরু হোক না কেন, সবাই সেই কুৎসা রটানোতে সামিল হয়েছে। কোনো প্রুফ আজ পর্যন্ত দিতে পেরেছে? কোনো প্রুফ আজ পর্যন্ত দিতে পেরেছে? দিতে পারেনি। তাহলে চিৎকার করে করে যারা আমাকে যেই দোষে দুষ্ট বলেছিল, তাহলে সেই দোষে তারা আরও পাপী। আমি যদি দোষী হই তারা পাপী, তারা জেনে শুনে সেই পাপটা করেছে, ঠিক আছে? আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি, শুধু ঘেউ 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 করে গেছে। আজকে একজনের খুব ফাটছে। আমি যখন বলেছিলাম যে বাংলাদেশের কুলাঙ্গার জারদ সন্তান বেজন্মার বাচ্চা, হুম, ভারতীয় সব মহিলাদেরকে নিয়ে নোংরা কথা বলে, নোংরামো করে, তখন কেউ প্রতিবাদ করেনি, তখন কেউ প্রতিবাদ করেনি। আর বাংলাদেশের কিছু পতিতার দল, ওই বাংলাদেশের না, আমাদের ইন্ডিয়ার কিছু পতিতার দল, ইন্ডিয়ার কিছু পতিতার দল, দেখো পতিতা সব জায়গাতেই থাকে, ঠিক আছে, তাই কেউ মাইন্ড করো না কোনো দেশকে নিয়ে। তো আমাদের ইন্ডিয়ার কিছু পতিতার দল বাংলাদেশের ওই বেজন্মার বাচ্চাকে ভাই ভাই করে কোলে তুলে দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে, আর তাকে দিয়ে ইন্ডিয়ার মহিলাদেরকে বদনাম করাচ্ছে। মানে এত আবালের দল সব, হুম, এখানকার এগুলিও বেজন্মার বাচ্চা, আর কোলে তুলে নিয়েছে ওই বেজন্মার বাচ্চাকে, যে কিনা নিজেদের দেশের কোনো মহিলাদেরকে নিয়ে কিন্তু কিচ্ছু বলে না, বলে কাদেরকে নিয়ে? ইন্ডিয়ার মহিলাদেরকে নিয়ে। আর সেই সমস্ত মহিলাদেরকে কি বলবো, পতিতা ছাড়া কি বলবো, ঠিক আছে? তো এখন কাউ কাউকে কাউকে নিয়ে বলাতে কারোর কারোর খুব ফাটছে, খুব ফাটছে। প্রমাণ দিতে পেরেছে, প্রমাণ দিতে পেরেছে, বাংলাদেশের জারজ প্রমাণ দিতে পেরেছে। তুই প্রমাণ দিতে পেরেছিস কিছু? তুই কিছু প্রমাণ দিতে পেরেছিস? বেজন্মার বাচ্চা তো তুইও, ইন্ডিয়ার কুলাঙ্গার তো তুইও, তুই কিছু প্রমাণ দিতে পেরেছিস? আমি দিল্লিতে গিয়ে কটা পুরুষের সঙ্গে শুয়েছি তুই প্রমাণ দিতে পেরেছিস? বরাহনন্দন, তুই প্রমাণ দিতে পেরেছিস? তোর বউ সত্যিই সেটা করে, নতুবা তুই বললি কি করে? তোর বউ সত্যিই হোটেলে যায়, নতুবা তুই বললি কি করে যে আমি পিজিতে গিয়ে ট্রিটমেন্টের নাম করে নোংরামো করেছি, তুই বললি কি করে? তো তোর এই কথাটুকু এখানেই খালাস, এইখানেই খালাস, ঠিক আছে? নিজের উপরে যখন আসে তখন সবার ফাটে, ফাটুক ফাটুক, দুই কুলাঙ্গার দুই কুলাঙ্গারকে বল, দেখি মজা দেখি। আমাকে তো অনেক বলেছিস, এরপরেও বলবি, কাজ কি তোর? গালি দেয় না শুয়ারের বাচ্চা, গালি দেয় না। আচ্ছা, এবার আসি কোন কথাতে, ও ও পতিতা, ও মাই কুত্তি, সব কটা সব কটা আমার শত্রু, সব কটা আমার শত্রু, ঠিক আছে? কারণ এরা আমাকে নিজের শত্রু বানিয়ে রেখেছে, তাই আমিও আবার যেতে পড়ে অন্য কোনো ইয়েতে যাব না। তো আমি মোদ্দা কথা আজকে পতিতাকে কিছু কথা বলতে এসেছি। মাঝখানে ওই রিলেটেড আমার কাছে কিছু মেসেজ আসলো, সেই কারণে আমি খুব মজা পাচ্ছি, খুব মজা পেয়েছি। দুই কুলাঙ্গার দুই কুলাঙ্গারকে বল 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 বল, মজা নেবো মাঝখান থেকে। যেমন আমাকে নিয়ে মাঝখান থেকে মজা নিয়েছে, শুধু মজা নেয়নি, নিজেও নোংরামি করেছে। এবার আসি পতিতাকে বলতে, ঠিক আছে? তো পতিতা, এই পতিতা, পতিতা, তুই নাকি তোর লাইভে বলেছিস আমার বিরুদ্ধে অ্যাকশন নিবি? হ্যাঁ রে খামাচু, আয় তোকে অ্যাকশন নেওয়াবো, মুড়িয়ে মুড়িয়ে। না, তোকে মুড়িয়ে মুড়িয়ে ঢোকাতে হবে না, তুই তো বান্ডিল সহ তোকে ঢুকিয়ে দেওয়া যাবে। পতিতা কি না, তুই তো পতিতা, তোকে তো বান্ডিল সহ ঢুকিয়ে দেবো আমি। ঢুকিয়ে দেওয়া তো সবে স্টার্ট করেছি, এত তাড়াতাড়ি অ্যাকশনের দিকে চলে যাচ্ছিস? হ্যাঁ রে ঢেমনি, এত তাড়াতাড়ি অ্যাকশনের দিকে যাচ্ছিস তুই? হিপ্পোপটেমাস কোথাকার জলহস্তি, পতিতাগিরি করতে করতে তো চেহারার ওই অবস্থা, গোদ চারিদিক থেকে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তা তুই বলেছিস অ্যাকশন নিবি। হ্যাঁ রে, যারা তোকে যেই সমস্ত খামা চুয়ের দল তোকে আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, তোকে বলছে আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা, তারা জানে যে তুই আমাকে আমার বাবার সাথে শুইয়েছিলিস, তারা জানে যে তুই প্রত্যেকটা মেয়ের জাঙ্গিয়ার ভিতরে ঢুকে যায় ঢুকে যাস তুই, তারা জানে যে তুই কথায় কথায় এক একজনকে প্রেগনেন্ট বানিয়ে দিস, তারা জানে যে তুই কথায় কথায় এক একজনকে অ্যাবর্শন করার মতন একটা দণ্ডনীয় অপরাধে অপরাধী করে ফেলিস, তারা জানে, জানে, তারা জানে, তারা জানে যে তুই আমার ফ্যালোপিয়ান টিউব ফাটিয়ে ফেলবে বলেছিস, জানে তারা, তারা জানে যে তুই আমার ফ্যালোপিয়ান টিউব হুক দিয়ে ছিঁড়ে আনবি বলেছিস, তারা জানে, তারা জানে যে তুই আমাকে বলেছিস যে আমি চিকিৎসার নাম করে ঘরে কলবয় ডাকি, তারা জানে। থোতমায় না এই সরু সরু হাত দিয়ে এমন ঘুষি মারবো না, গোদ চোখ ঠিকরে বেরিয়ে যাবে, বুঝতে পারলি তো? এই হাড়ের ঘুষি বেশি লাগবে, বুঝতে পেরেছিস? শুইয়ে তোর বুকের উপরে বসে নিয়ে তারপরে তোর থতমা বরাবর ডুব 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 করে ঘুষি মারতে থাকবো। পতিতার বাচ্চা পতিতা, তোর মা পতিতা, তোর গোষ্ঠী পতিতা, তুই পতিতা। হুম, অ্যাকশন একদম না, তোকে না, তোকে না কি করবো বলতো? কিচ্ছু করবো না তোকে, তোকে নিয়ে শুধু ভিডিও বানাবো, তোকে নিয়ে শুধু ভিডিও বানাবো, বুঝতে পারলি তো? বন্ধুরা, এই এই খা মা চু আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলে, মানে এর পতিতাবৃত্তি করতে করতে এর মাথাটাই পুরো গেছে, এর মাথাটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে ভেরি রিসেন্ট ওই লালবাগের মানে কি বলবো কাজললতার কাছ থেকে ধোকা খেয়েছে, তারপরে আবার এই ভাইয়ের সঙ্গে আবার পতিতাবৃত্তি করছে। এই সমস্ত করতে করতে ওর মাথা খারাপ হয়ে গেছে। এইবার তোমাদেরকে আসল কথায় ঢুকে যাই, হ্যাঁ, এটা তো পতিতাকে একটুখানি শান্টিং দিয়ে নিলাম। এইবার আসি মেন কথায়। এই যে হঠাৎ করে জাম্বু জাম্বু হঠাৎ করে কেন এই যে নতুন সম্পর্কে যুক্ত হয়েছে সেটা নিয়ে বলতে বাধ্য হচ্ছে, কেন বলছে যে বুকের ভেতর মানে খুটখুট খুটখুট করছে, খুটখুট করছে, খুত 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 খুতখুত করছে, যে কেন বলতে পারলো না, মানে কামড়াচ্ছে, বুকের ভেতর মোচড় দিচ্ছে, কেন সে বলতে পারলো না, বলতে গিয়েও বলতে পারলো না, হঠাৎ করে কেন এই ঘটনাটা ঘটছে? কারণ পতিতার সঙ্গে যে জাম্বুর একটা ইল্লিগাল সম্পর্ক রয়েছে সেটা আমরা সবাই আইডিয়া করে ফেলেছি, সেটা আমরা সবাই ধরে ফেলেছি, ঠিক আছে? যে ওই ডিজিটাল ভিখারি, ভিখারির বাচ্চা আমার জাম্বু, আমার জাম্বুরে আমি যা খুশি বলতে পারি। তো আমার জাম্বুর সাথে যে পতিতার একটা ইল্লিগাল সম্পর্ক রয়েছে, ওই ভাই ভাই সন্তান সন্তান ডাকতে ডাকতে যে টুক করে শুয়ে পড়ে দুধ খাইয়ে দেয়, সেটা যে আছে সেই আমরা যে ধরে ফেলেছি। এবার এইটার থেকে নিস্তার পাওয়ার জন্য কি বলছে যে আমার জাম্বুর নাকি একটা নতুন সম্পর্ক হয়েছে। হুম, দেখো, যে কিনা এতদিন ধরে বলছিল যে সে কোনো নতুন কোনো সম্পর্কে যুক্ত হবে না, বাবা মা সন্তান নিয়ে খুব ভালো আছে, ছেলেকে মানুষ করবে ছেলেকে মানুষ করবে, করে করে সবার কানের মাথা চিবিয়ে ফেলেছে, ঠিক আছে, সবার মাথা চিবিয়ে ফেলেছে। এখন হঠাৎ করে বলছে নতুন সম্পর্ক, নতুন সম্পর্ক হঠাৎ করে উদয় হয়ে গেছে, ঠিক আছে? সবাই ধরে ফেলছে যে পতিতার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, সেটাকে ঢাকতে পতিতা এবার চাপ দিচ্ছে যে তুমি এবার বলে দাও, তুমি এবার বলে দাও, নতবা আমাদের বিষয়টা পুরোটাই লোকের সামনে চলে আসবে, ঠিক আছে? আর এর মাঝে কি বলেছে, এর মাঝে জাম্বুর মা কিন্তু একটা কথা বলেছিল যে যেই মেয়েকে দেখা হচ্ছে জাম্বুর জন্য সেই মেয়ে কিন্তু চাকরি করে, সেই মেয়ে চাকরি করে। এইবার পতিতার ক্লিভেজ শো করা মেয়ে, পতিতার হাফ নাং হাফ নেংটি, হুম নিক্কার পরনি মেয়েটা, সেও কিন্তু চাকুরি করে, দরজা বন্ধ করে দিয়ে সে চাকুরি করে, ঠিক আছে? বন্ধ ঘরের ভেতরে যে সে কি চাকরি করে সে তো ভগবান জানে, হুম ভগবান জানে যে বন্ধ ঘরের ভেতরে সে কি চাকরি করে। তো সেই মেয়েও চাকরি করে। হিসাবটা কোথাও মিলে যাচ্ছে না? হিসাবটা কোথাও তো মিলে যাচ্ছে যে এই যে দিদি দিদি করে এত ঝুলে পড়া, দিদি দিদি করে ঝুলে পড়া, দিদির অবর্তমানে বা দিদি আসতে একটুখানি দেরি করলে নাভিশ্বাস উঠে যাওয়া জাম্বুর, এর মধ্যে বহুত বড় কানেকশান রয়েছে, বহুত বড় কানেকশান রয়েছে, ঠিক আছে? তার কারণ জাম্বুর এই যে নতুন একটা সম্পর্ক, সেটা কিন্তু অন্য কারো সাথে নয়, সেটা হচ্ছে পতিতার মেয়ের সাথে। ইয়েস, পতিতার মেয়ের সাথেই জাম্বুর নতুন সম্পর্ক হতে চলেছে। এইবার এই বিষয়টা নিয়ে অনেক অনেক আগে আমরা বলেছিলাম, আর আমি ভীষণ পরিমাণে চেয়েছিলাম যাতে পতিতার মেয়ে জাম্বুর ঘরে গিয়ে ওঠে। আমি ভীষণ পরিমাণে চেয়েছিলাম, ঠিক আছে, যাতে পতিতার মেয়ে জাম্বুর নতুন দুই নম্বর বউ হয়ে যায়, ঠিক আছে? এবার বলবে এটা কেন? কারণ জাম্বু যে কত ভালো ছেলে আর সব দিকে পারফেক্ট, তার শিলমোহর তো পতিতা বসিয়েই দিয়েছে। পতিতা তো বলেই দিয়েছে জাম্বু সব দিকে পারফেক্ট, এ ওয়ান ছেলে। তো এরকম একটা এ ওয়ান ছেলে নিশ্চয়ই কোনো মা হাতছাড়া করবে না। পতিতা সেই সূত্রেই নিজের মেয়ের সঙ্গে গাঁটছড়াটা বাঁধতে চাইছে, মানে জাম্বুর সাথে নিজের মেয়ের গাঁটছড়া বাঁধতে চাইছে, ঠিক আছে? এইবার পতিতা আর পতিতার মেয়ে, পতিতা তো আসলেই পতিতা বৃত্তি দেখে দেখে শিখে শিখে বড় হয়েছে আর সেটাই করেছে। তো তার কাছে কি বলতো, পুরুষ মানেই হচ্ছে কাস্টমার। এবার সে ঝালাই করে নিয়েছে কিভাবে যে জাম্বু পারফেক্ট, মানে যার সাথে মেয়ের বিয়ে দেবে সে যে পারফেক্ট, কিভাবে ঝালাই করেছে? সে নিজে ট্রাই করেছে, নিজে সে ট্রাই করেছে, নিজে ট্রাই করে নিয়ে তারপরে ডিগ্রি বসিয়ে দিয়েছে। তারপরে মেয়েকে বলেছে যে না নে যা, আমি খেয়ে এসেছি, বেশ ভালো, তুই চলতে পারবি, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল বিষয়। আগে পতিতা চেক করে নিয়েছে যে মেয়ে টিকতে পারবে কিনা, হুম মেয়ে টিকতে পারবে কিনা সেটা চেক করে নিয়েছে, তারপরে এবার মেয়ের গলায় ঝোলাবে। এই কারণেই জাম্বু বুক ঠুকে বলছে বলছে যে আমি কি ডিজার্ভ করি, সেটা এবার লোকে চেয়ে চেয়ে দেখবে। জাম্বু, এখনও তো মেন কথা আমি বলিনি, তুমি জানো কি না জানি না, কিন্তু আমরা কিন্তু জানি। আর সেই কথাটা এখন আমি বলবো, একটা ব্লাস্ট করব। সেটা হচ্ছে পতিতার মেয়ের আগে বিয়ে হয়ে গেছিল।
হুম, হ্যাঁ সত্যি বলছি। কিরে পতিতা, সব কথা তো বলে দিচ্ছি, সব জানতে পেরে গেছি পতিতা, সব জানতে পেরে গেছি। পতিতার মেয়ে কেন এখনো বিয়ে হয় না? পতিতার মেয়ের বয়স টিনার থেকে বেশি, পতিতার মেয়ের বয়স টিনার থেকেও বেশি, চব্বিশ বছরের ওপরে তার মেয়ের বয়স। ভাবো, তার ছেলে বিয়ে করে ঘর জামাই হয়ে রয়েছে, কেন মেয়েটাকে বিয়ে দিচ্ছে না? মেয়ের বিয়ে সম্পর্কে কোনো কথাই বলে না। কেন বলে না? কারণ এই মেয়ের আগে বিয়ে হয়ে গেছিল, ঠিক আছে, বিয়ে হয়ে গেছে, তারপরে এর একটা বেবিও চলে এসেছিল, মানে পতিতার মেয়ের পেটে বেবিও চলে এসেছিল। সেটাকে কি করেছে? সেটাকে খালাস করে দিয়েছে। হ্যাঁ, আর ঘর বৈঠা হয়ে রয়েছে, কারণ বিয়েটা ছাড় ভাঙা হয়ে গেছিল, ভেঙে গেছিল। আর এই কথাগুলো কোথা থেকে জানতে পেরেছি? যেখান থেকে জানতে পেরেছি যে লালবাগে একটা কচি ছেলের সাথে পতিতার সম্পর্ক ছিল, যেই ছেলেটার কিনা অলরেডি বিয়ে হয়ে গিয়েছিল, মানে বিয়ে মানে সংসার ধর্ম আছে। আর সেই সম্পর্কে পতিতা কিন্তু নিজের ভিডিওতে নিজের মুখে বলেছে, নিজের মুখে বলেছে যে তার একটা কচি নাগর ছিল, ঠিক আছে, যার সাথে ধোকা খেয়ে ক্যামেরার মধ্যে সব কিছু বলে দিয়েছিল। হুম, আর সেই ভিডিও সযত্নে আমার কাছে রাখা আছে। এই কথাগুলো যেই বান্ধবীর কাছে পতিতা বলেছে, সেই বান্ধবীই এই সমস্ত কথাগুলো, যে পতিতার মেয়ে একবার প্রেগনেন্ট হয়ে গিয়ে সেটাকে খালাস করে বাড়িতে বসে রয়েছে, এই কথাগুলো সেই বান্ধবী তার ভিডিওতে বলেছে। আর তার মাধ্যমেই আমি জানতে পেরেছি। আমার কাছে তো বহুত পরে এসেছে কথাগুলো। তার মানে মানে সমান সমানই আছে। এদিকে দেখো টিনাও বিবাহিত, মানে একবার বিয়ে হয়ে গেছে, আবার ওদিকে টিনা যাকে ভালোবাসে, এখন বর্তমানে ভালোবাসে, তারও ডিভোর্স হয়ে গেছে। মানে টিনাও ওই দিক থেকে সমান, ওই দিক থেকে ওই ছেলেটাও সমান, মানে কেউ কিন্তু ফ্রেশ না। এখানে ফ্রেশ অর্থে দুজনেরই এক একবার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, তো এদিক থেকেও সমান আর এদিক থেকেও সমান। এদিক থেকে তাও তো ওদিকে টিনা যাকে ভালোবাসে অর্থাৎ সুদীপ্ত, তার তো আবার বাচ্চা কাচ্চা নেই, ঠিক আছে, মানে হওয়ার টাইমটাই পায়নি। কিন্তু এদিকে আমার জাম্বুরও একটা বাচ্চা আছে, ওদিকে পতিতার মেয়েরও খালাস করে এসেছে। এই কারণেই পতিতা কথায় কথায় কাউকে প্রেগনেন্ট বানিয়ে দেয়, খালাস করার কথা বলে দেয়, প্রেগনেন্ট বানিয়ে দেয়, আবার প্রেগনেন্ট বানিয়ে দেয়। যেমন নিজের জন্ম বৃত্তান্ত, ঠিক আছে, যেমন নিজের জন্ম বৃত্তান্ত যে জন্ম দিয়েছে, সে নাকি ফেলে দিয়ে চলে গেছে রেল লাইনে, যেটা কিনা ডাহা মিথ্যা কথা। হ্যাঁ, পুলিশ স্টেশনে নিয়ে গেছে, পুলিশরা পুলিশ স্টেশনে নিয়ে গেছে, সেখান থেকে নাকি ওর পতিতা মা নিয়ে এসেছে, যেটা কিনা একটা ডাহা মিথ্যে কথা। পুলিশ স্টেশন থেকে কখনো কোনো বাচ্চাকে, হ্যাঁ, লাওয়ারিশ কোনো বাচ্চাকে কখনো কোনো পতিতার পতিতার হাতে তুলে দেয় না, যেটা কিনা এই পতিতা একেবারে ডাহা মিথ্যা কথা বলেছে। এই পতিতা, হ্যাঁ, পতিতাবৃত্তি করে এখন গেরুয়া বসন পরে এখন সবার কাছে সতী সাজছে। হ্যাঁ পতিতা, আমরা হচ্ছি পুরনো পাপি, আমরা সব হিস্ট্রি তোর জানি, বুঝলি? তোর সব হিস্ট্রি জানি। এই যে যারা নতুন নতুন এসেছে তাদেরকে তুই ঘোল খাওয়া, তাদেরকে বল তোর পুরনো ভিডিওগুলো দেখে আসতে, তোর অরিজিনাল রূপ সব বেরিয়ে আসবে। হুম, আমাকে বরাহনন্দন বলছিস? হ্যাঁ রে পতিতার বাচ্চা ছিনালি, তুই আমাকে খিস্তি মারছিস? তোর নিজের চরিত্র দেখ, তোর চরিত্র, এর জন্যই তো বলি তোর মেয়ে এতটা নির্লজ্জ হয়ে বিয়ে হয়নি এখনো, সে কি করে এরকম আধনাঙ্গা হয়ে তোর ক্যামেরাতে ঘোরে, আধনাঙ্গা হয়ে তোর ক্যামেরাতে ঘোরে। মডার্ন মডার্ন সাজা হচ্ছে, ভদ্র ড্রেস পরে মডার্ন হওয়া যায় না, তাই না? মডার্ন হতে গেলে আধনাঙ্গা হয়ে ঘুরতে হয়, তারপরে বুকের অর্ধেক অংশ দেখিয়ে ছেলে পটাতে পটানোর জন্য বেরিয়ে যায়, তাই না? একে মডার্ন বলে না, একে বলে ছিনালি। বুঝতে পারলি? তোর মেয়েকে, তোর ওই খালাস করা মেয়েকে জাম্বুর গলায় ঝুলাবেই বলে একদম সবকিছু সেট করা হয়ে গেছে। আর জাম্বুও দেখছে, ওহ বেটা ছেলে আলা মুখ, পতিতার মেয়েটাকে দেখেছো, পুরা বেটা ছেলে লাগে। হ্যাঁ দেখো একটুখানি, পুরা বেটা ছেলে লাগে। হ্যাঁ আবার কি বলবো, পুরো ছাগলের মতন সামনে দিয়ে চুলগুলো কাটছে, পুরো ছাগলের মতন সামনে দিয়ে চুলগুলো কাটছে, একেবারে পুরো বেটা ছেলে লাগে। হুম, তো হ্যাঁ, এই মেয়ে ঝুলাবি তুই আমার জাম্বুর কপালে? তোমাদেরকে বলছি, এই কথাটা যেদিন ফলবে যে জাম্বুর সাথে পতিতার মেয়ের যেদিন বিয়ে হবে, হুম, সেই দিন থেকে জাম্বুর দিন গোনা শুরু ধ্বংসের দিকে যাওয়ার। আমি তোমাদেরকে বলে দিলাম, অক্ষরে অক্ষরে মিলিয়ে নিও। পতিতা এসে জাম্বুর মায়েরে মানে মাসিমারে অর্ধেক মডার্ন বানায় দিছে, হুম, চুল টুল কেটে একেবারে মডার্ন বানায় দিছে, মডার্ন মা হয়ে গেছে। পতিতার মেয়ে এসে জাম্বুর মারে হট প্যান্ট পরাবে, দারুণ, একেবারে কি বলবো বাধায় রাখার মতন মডার্ন বানিয়ে দেবে। হ্যাঁ, আর ভিউয়ার্সরা সেটাকে কতকত কতকত করে খাবে আর বলবে মাসিমা ইয়ংকালে তো পরেন নাই, এখন পরেন, কোনো ব্যাপার না। হ্যাঁ, পতিতার মেয়ে সারা দিন ওই যে জাম্বু যে তাজমহল বানাচ্ছে, সেই মহলে এসে নিক্কার পরে টুকটুক টুকটুক করে ঘুরবে, আর গ্রামের মানুষগুলো এসে ঘুমটার তল ঘুমটা একটুখানি উঁচু করে জাম্বুর বউরে দেখে, অর্থাৎ পতিতার মেয়েরে দেখে একটুখানি চলে যাবে।
জাম্বু, নিজের এক্স বউয়ের রেট বন্ধুর সঙ্গে ঠিক করে আসছিল না? এইবার তোমার বন্ধুরা ডাইরেক্ট তোমার বউরে দেখতে চলে আসবে, আর তোমার বউ মানে পতিতার মেয়ে বুকের অর্ধেক অংশ বের করে তোমার বন্ধুদেরকে প্রদর্শন করবে, ঠিক আছে? কারণ মা পতিতা, মেয়েও পতিতা। হুম, যেমন কিনা মা পতিতালয় থেকে পতিতাবৃত্তি শিখে, ঠিক আছে, জন্ম ওখানে পতিতাবৃত্তি তো শিখবেই, একা বিয়ের পরে এসেও সেটাকে বন্ধ করেনি, বিয়ের পরে এসেও বন্ধ করেনি, এখানে ওখানে চলে গেছে পতিতাবৃত্তি করতে, মেয়েকেও সেই শিক্ষা দিয়ে দিয়েছে। সেই কারণেই একজনের সঙ্গে কি করে বিয়ে করেছে না করেছে, কিন্তু তার বাচ্চা খালাস করেছে, করে তারপরে ঘর বৈঠা হয়ে গেছে, তারপরে ঘর বৈঠা হয়ে গেছে। আর এখন তোমার গলায় ঝোলাবে, বেশ হবে বেশ হবে। তোমার নিজের দিদি বলেছিল না যে যেই থার্ড ক্লাস মহিলাকে তুই তোর ঘরে ঢুকিয়েছিস সে তোর জীবন ঝাঁঝরা করে দেবে। হ্যাঁ, খাল কেটে কুমির এনেছ, আমি বলি খাল কেটে তুমি জলহস্তি এনেছো, তোমার মাথাটা এক কামড়ে তরমুজের মতন চিবিয়ে খেয়ে ফেলেছে। হুম, এইবার শুধু মেয়েটাকে ঢোকানো বাকি, তুমি কমপ্লিট করো। শুনলাম নাকি তোমার ঘরে আলমারি ঢুকবে নেক্সট। ইস, থুতু মারতেও লজ্জা করছে, থুতুটা ওয়েস্ট হয়ে যাবে। এত ভিখারির বাচ্চা লোকের কাছ থেকে খাট আলমারি নিচ্ছে, ইস ইস ইস, ছি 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 ছি। জীবনে কেউ এরকম ভিখারির বাচ্চা দেখেনি গো, লাখপতি ভিখারির বাচ্চা জীবনে কেউ দেখেনি। তোমার লজ্জা করে না জাম্বু? এরপর তো তুমি তোমার জাঙ্গিয়াটাও লোকের কাছ থেকে নেবা। ইস, ছি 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 ছি, কি নির্লজ্জ, কি নির্লজ্জ। বলি কি, রেডি থাকো, জীবনটা ধনে পাতা বানানোর জন্য তুমি রেডি থাকো জাম্বু। ওই পতিতার মেয়ে আসবে। হ্যাঁ, এবার তোমরা বলবে যে তুমি ছি ছি ওই মেয়েটার সম্পর্কে এই কথা বলছো। আমি বলছি না গো, এই পতিতার একসময় প্রিয় বান্ধবী যে ছিল তাকেই পতিতা সব বলে রেখেছে, আর সেই তার ভিডিওতে বলেছে, সেগুলো শুধু আমার কাছে এসেছে, সেইগুলো শুনেই তোমাদেরকে বললাম, নতুবা ভাবো না। যার ছেলে বিয়ে করে পগার পার হয়ে গেছে, মেয়ের এত বয়স হয়ে গেছে, তার মা এদিক ওদিক খালি দুলিয়ে বেড়াচ্ছে, যার বাবার এত শরীর খারাপ, তার মেয়ের বিয়ে দেওয়ার কোনো চিন্তাই নাই, কোনো চিন্তা নাই। আয় তুই আয়, তুই বললি না যে আগে আমার ভেড়াব্রতটাকে ঠিক করে নি, তারপরে দেখছি, আয় তুই কি কেস করবি আমি দেখব, দেখব তুই কি কেস করিস, তোকে খচ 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 করে যতটুকু রস বাকি আছে ঝেড়ে ফেলে দেব, বুঝতে পারলি? তুই নিজে তৈরি থাক, তোর কখন ডাক আসে সেটা শোনার জন্য, ঠিক আছে? তোর কখন ডাক আসে সেটা শোনার জন্য তুই তৈরি থাক।
তোর দাদু বসে নেই যেখানে তুই কেস করবি, দাদু বসে নেই তোর, সেখানে আইনের বুদ্ধিজীবীরা বসে রয়েছে, যারা কিনা যদি বোঝে যে এই কেসটা আমি হেরে যাব, সেই কেসটা কখনো নেবে না। ছিনালি কোথাকার। তো বন্ধুরা, এই ছিল বিগ ব্রেকিং নিউজ, যেটা তোমাদেরকে কালকে বলবো ভেবেছিলাম। যদি একটা ভালো সম্বন্ধ হতো না, বুক বাজিয়ে বলতো জাম্বু আর জাম্বুর মা, বুক বাজিয়ে বলতো। বলার সময় এরকম আমতা আমতা করতো না আমার জাম্বু, আর বলতো না যে লাইভ করার আগে পতিতা দিদিকে ফোন করেছিল, কিন্তু পতিতা দিদি ফোনটা তোলেনি। পতিতা দিদি জম্মের চাপ দিচ্ছে যে এবার বলো, এবার বলো, নতুবা তোমার আর আমার ফষ্টি নষ্টিটা সবার সামনে চলে আসবে। আরে হরি হে দীনবন্ধু, তুমি মেয়েরও বন্ধু মায়েরও বন্ধু। এই পতিতা হচ্ছে সেই কাজটাই করছে, বুঝতে পারলে? নে পতিতা, কি বলবি এবার? দেখ না তোকে একটাও খিস্তি মারলাম না, তোর কোনো কিছু ফাটিয়ে দেওয়ার কথা বললাম, শুধু বলেছি তোর বুকের উপরে বসে মুখে ঘুষি মারবো। তুই যদি বলিস যে আমার নামে কেস করবি, বুঝতে পেরেছিস? আমার যা চেহারা, ওর বুকের অর্ধেক অংশ আমার অবনামি, ঠিক আছে? তো তোর খুব ইচ্ছা তাই না লাগার, খুব ইচ্ছা, একে ওকে ফোড়ন কাটছিস যাতে আমার নামে কেস করে। তুই কি বলবি? আমি বলে রেখেছি কর না, আমি বলে রেখেছি কর না, দেখি না কত দূর ক্ষমতা যাওয়ার তোর। আমি বলে রেখেছি। বড় এসেছে কেস করার কথা বলতে। তুই নিজে কতবার গেছিস মামার বাড়িতে? কতবার মামা, এই তোর মামা বাড়ি আছে, তোর মামা বাড়ি থাকবে কি করে? তোর তো একটাই পরিচয়, পতিতালয়, তোর তো একটাই পরিচয়। হ্যাঁ রে, মেয়ের এত বড় কথা, মেয়ের এত গোপন কথা তুই কোনো বান্ধবীকে বলে রেখেছিস? হ্যাঁ, তুই আগে বড্ড সরল ছিলিস না, সেই কারণে নিজের সব কথা তুই বলে রাখতিস। দেখ এখন কিভাবে সবাই কাজে লাগাচ্ছে, দেখ কেমন লাগে, কেমন লাগে দেখ। হ্যাঁ, এর জন্যই তোর মেয়ের কোনো লাজ লজ্জা নেই, কোনো লাজ লজ্জা নেই। বুকের অর্ধেক অংশ বের করে দিয়ে বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, কারা করে রে? কোনো ভদ্রবাড়ির মেয়েরা এরকম করে না, কখনো করে না। যারা করে তারা সত্যিই অভদ্র, সত্যিই অভদ্র। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, লজিক দিয়ে বুঝবে, দিল দিয়ে বুঝতে যাবে না। দিল দিয়ে যদি বুঝতে যাও, ইমোশনস দিয়ে যদি বুঝতে যাও, তাহলে আমার ভিডিও তোমাদের খারাপ লাগবে। আর যদি লজিক দিয়ে বুঝতে চাও বা ওয়েট করতে চাও যে সুতপা যেটা বলছে সেটা ঠিক কিনা, তাহলে একটু স্টে টিউন থাকো আমার সাথে। টাটা।